আচ্ছা, শেষ কবে আয়নায় নিজেকে দেখে বলেছিলেন, বাহ কি লাগছে আমাকে? মনে পড়ছে না তো? এখন তো সকালে ঘুম থেকে উঠে আয়না দেখলে মনে হয় আয়নাটাই বোধহয় ফেটে যাবে। আর ফোনের গ্যালারিতে তো আমাদের ছবি কম আর স্ন্যাপচ্যাট ফিল্টার দিয়ে তোলা ভিনগ্রহের প্রাণীর ছবি বেশি। আমরা সবাই চাই আমাদের ত্বক যেন 10 বছর আগের মতো টান টান থাকে, চকচকে থাকে। কিন্তু তার জন্য আমরা কি করি? ইউটিউবে সার্চ করি কিভাবে এক রাতে ফর্সা হওয়া যায়, আর মার্কেট থেকে হাজার হাজার টাকার ক্রিম কিনে মুখে মাখি। সত্যি করে বলুন তো, ওই অ্যান্টি এজিং ক্রিম মেখে কোনো লাভ হয়েছে, নাকি শুধু আপনার পকেটের চামড়াই ঢিলে হয়েছে? আজ আমি আপনাকে এমন কোনো জাদুকরী ক্রিমের কথা বলবো না যার দাম আপনার কিডনির সমান। আজ কথা বলবো এমন তিনটি খাবার নিয়ে যা আপনার ফ্রিজে বা রান্নাঘরেই ধুলো খাচ্ছে, কিন্তু আপনি পাত্তা দিচ্ছেন না। বিশ্বাস করুন, এই খাবারগুলো প্রতিদিন নিয়ম করে পেটে চালান করলে আপনার ত্বক ভেতর থেকে এমন গ্লো করবে যে পাশের বাড়ির আন্টিও জেলাস হয়ে বলবে, কি রে, প্রেমে পড়েছিস নাকি? তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ তারুণ্যের চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে এই ভিডিওতে। চলুন শুরু করি। দেখুন, আমাদের শরীরটা কিন্তু কোনো ডাস্টবিন নয়, যদিও আমরা এটাকে ডাস্টবিনের মতোই ট্রিট করি। বিরিয়ানি, চপ, কাটলেট যা পাই গপাগপ গিলি, আর তারপর আশা করি ত্বক হবে দীপিকা পাড়ুকোনের মতো। লজিকটা কি ঠিক মিলল? মিলল না। ত্বককে যদি টাইম মেশিনে করে 10 বছর পেছনে নিয়ে যেতে চান, তবে সবার প্রথমে আপনাকে বন্ধুত্ব করতে হবে এমন এক সবজির সাথে যাকে আমরা সবজি কম আর স্যালাডের ডেকোরেশন হিসেবেই বেশি ব্যবহার করি। হ্যাঁ, আমি টমেটোর কথা বলছি। না না, এখনই ফ্রিজ খুলে কাঁচা টমেটো মুখে ঘষতে শুরু করবেন না প্লিজ। ওটা খাওয়ার জিনিস, ফেস প্যাক নয়। আর হ্যাঁ, টমেটো সস বা কেচাপ খেয়ে ভাববেন না যে কাজ হবে। ওতে শুধু চিনি আর প্রিজারভেটিভ আছে, যা খেয়ে আপনার ত্বক তো ইয়াং হবেই না, উল্টে সুগার লেভেল মাউন্ট এভারেস্টে উঠে যাবে। বিজ্ঞানীরা বলছেন টমেটোর মধ্যে আছে লাইকোপেন। এটা হচ্ছে ত্বকের নিজস্ব সানস্ক্রিন। আমরা রোদে বেরোলেও সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের ত্বককে বুড়ো করে দেয়, চামড়া কুঁচকে দেয়। এই টমেটো সেই ড্যামেজ ভেতর থেকে রিপেয়ার করে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। বাঙালি যেমন রান্না ছাড়া বাঁচে না, টমেটোর লাইকোপেনও কিন্তু রান্না ছাড়া অ্যাক্টিভ হয় না। কাঁচা টমেটো খাওয়ার চেয়ে একটু অলিভ অয়েল বা সামান্য তেলে রান্না করা টমেটো, যেমন স্যুপ বা তরকারিতে দেওয়া টমেটো খেলে শরীর সেলে বেশি শোষণ করতে পারে। মানে বুঝলেন, টমেটোর চাটনিটা চিনি কম দিয়ে আসলে আপনার অ্যান্টি এজিং ওষুধ। টমেটো তো গেল, এবার আসি দ্বিতীয় জিনিসে। আচ্ছা, শীতকালে আমাদের ত্বক কেমন হয়? একদম ওই শুকনো বিস্কুটের মতো, তাই না? একটু হাসলেই মনে হয় গাল ফেটে যাবে। আমরা তখন কি করি? বাইরে থেকে লোশন মাখি, কিন্তু ভেতরটা? ভেতরটা তো সাহারা মরুভূমি হয়ে আছে। ত্বককে যদি গ্লসি আর জুসি রাখতে চান, তবে আপনাকে খেতে হবে স্বাস্থ্যকর ফ্যাট। না ভাই, রাস্তার মোড়ে তেলে ভাজো সিঙ্গাড়ার ফ্যাট নয়, আমি বলছি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কথা। নামটা খটোমটো লাগছে, সোজা বাংলায় বলি ওয়ালনাট বা আখরোট। আখরোট দেখতে অনেকটা আমাদের ব্রেনের মতো, তাই না? এটা শুধু বুদ্ধি বাড়ায় না, এটা আপনার স্কিন সেলগুলোর মেমব্রেন বা দেওয়ালকে শক্ত রাখে। দেওয়াল শক্ত থাকলে কি হবে? স্কিনের জলীয় ভাবটা লক হয়ে থাকবে, ত্বক আর শুকনো পাপড় ভাজার মতো দেখাবে না। এখন আপনি বলবেন, ভাই আখরোটের যা বাম, ওটা খাওয়ার চেয়ে বুড়ো হয়ে যাওয়া ভালো। চিন্তা নেই, গরিবের আখরোটও আছে, ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজ। একদম সস্তা, কিন্তু কাজ করে জাদুর মতো। রোজ সকালে এক মুঠো কাঠবাদাম বা 2 চামচ তিসি বীজ খাওয়ার অভ্যাস করুন।
তবে হ্যাঁ, সাবধান, এগুলো খুব টেস্টি বলে বাটি ভরে খেতে যাবেন না। তাহলে ত্বক তো সুন্দর হবেই, তার সাথে ভুঁড়িটাও মাশাল্লাহ সুন্দর শেপ নেবে। দিনে 5-6টা বাদামই যথেষ্ট। এটা আপনার ত্বককে এমন একটা ন্যাচারাল অয়েল দেবে যা বিশ্বের দামি ময়েশ্চারাইজারও দিতে পারবে না। উফ, মুখটা কেমন হয়ে গেল দেখেছ? কিন্তু জানেন কি, এই টক জিনিসটাই আপনার ঝুলে যাওয়া চামড়াকে টাইট করতে পারে। আমরা যখন ছোট থাকি, আমাদের গালগুলো কেমন তুল তুলে থাকে, টিপলে স্প্রিংয়ের মতো ব্যাক করে। আর বয়স বাড়লে টিপলে ওখানেই গর্ত হয়ে থাকে। এর কারণ হলো কোলাজেন। কোলাজেন হচ্ছে আমাদের ত্বকের সিমেন্ট। বয়স বাড়লেই সিমেন্ট খসে পড়তে থাকে আর আমাদের মুখে বলিরেখা বা রিঙ্কেল দেখা দেয়। এখন টিভিতে দেখবেন অনেক হিরোইনরা কোলাজেন ড্রিঙ্ক খাচ্ছে, ওসব বড়লোকি কারবার। আমাদের কাছে আছে পাতিলেবু, আমলকি আর পেয়ারা, সোজা কথায় ভিটামিন সি। ভিটামিন সি ছাড়া আপনার শরীর কোলাজেন বানাতেই পারবে না। আপনি যত দামি প্রোটিন খান, যদি সাথে ভিটামিন সি না থাকে, সব বেকার। তাই রোজ ভাতের পাতে একটা গন্ধরাজ লেবু অথবা বিকেলের দিকে একটা আমলকি বা পেয়ারা মাস্ট। আমলকি খেতে একটু কষকষে লাগে জানি, কিন্তু মনে রাখবেন, যেটা খেতে যত বিচ্ছিরি, সেটা শরীরের জন্য তত ভালো। করলা বাদে, করলা আমি নিজেও খেতে পারি না। প্রতিদিন যদি পর্যাপ্ত ভিটামিন সি শরীরে যায়, আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনার ত্বকের ঔজ্জ্বল্য দেখে লোকে ভাববে আপনি নিশ্চয়ই পার্লারে ফেসিয়াল করে এসছেন, অথচ আপনি হয়তো শুধু বাড়িতে বসে পেয়ারা চিবোচ্ছিলেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? রান্না করা টমেটো, এক মুঠো বাদাম বা বীজ আর সাথে একটু টক জাতীয় ফল, ব্যাস। এই তিনটে জিনিস যদি আপনার ডায়েটে প্রতিদিন থাকে, তাহলে 10 বছর পর আপনার স্কুলের বন্ধুরা যখন রিইউনিয়নে আসবে, তখন তাদের দাদু দিদা লাগবে আর আপনাকে লাগবে তাদের নাতি নাতনির মতো। তবে হ্যাঁ, একটা ডিসক্লেমার দিই, আজকেই 1 কিলো টমেটো আর 5 কিলো লেবু খেয়ে ভাববেন না কাল সকালে উঠেই হৃতিক রোশন বা ক্যাটরিনা হয়ে যাবেন। এটা প্রসেস, ম্যাজিক নয়। ধৈর্য ধরতে হবে। অন্তত 3 মাস টানা খেয়ে দেখুন। আর হ্যাঁ, এগুলো খাওয়ার পাশাপাশি রোজ অন্তত 3 থেকে 4 লিটার জল খাবেন। জল না খেলে কিন্তু শরীর শুকিয়ে কিশমিশ হয়ে যাবে, তখন আমাকে দোষ দিতে পারবেন না। ভিডিওটা যদি কাজের মনে হয়, তাহলে প্লিজ লাইক দিন আর আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যাকে দেখে এখনই অঙ্কেল বা আন্টি মনে হচ্ছে, বেচারার একটু উপকার হোক। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে আমি পরের ভিডিও নিয়ে এলে আপনি মিস না করেন। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন আর আয়নার সামনে গিয়ে বলুন, "All is well." দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।